আওয়ামী শাসক গোষ্ঠী ক্ষমতা ধরে রাখতে বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের উপর জুলুম নির্যাতনের মাত্রা বৃদ্ধি করেছে বলে অভিযোগ করেছেন দলটির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। এক বিবৃতিতে মিথ্যা, বানোয়াট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলায় গত সতেরো ও আঠারো তারিখে দিনাজপুর জেলা বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও কেন্দ্রীয় যুবদল নেতার জামিন আবেদন নামঞ্জুর ও কারান্তরীণের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে এ বিবৃতি দেন ফখরুল। তিনি বলেন, দেশটা এখন আওয়ামী মগের মুল্লুকে পরিণত হয়েছে। সাত জানুয়ারি ডামি নির্বাচনের মাধ্যমে জোর জবরদস্তিমূলক রাষ্ট্র ক্ষমতা দখলকারী আওয়ামী শাসক গোষ্ঠী অবৈধ ক্ষমতা ধরে রাখতে দেশব্যাপী বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের উপর ভিন্ন ভিন্ন পন্থায় জুলুম নির্যাতনের মাত্রা বৃদ্ধি করেছে। অব্যাহত গতিতে বানোয়াট ও ভিত্তিহীন মামলা দায়ের করে বিরোধী নেতাকর্মীদের পর্যদস্ত ও নাজেহাল করা হচ্ছে। আর এ ধরনের অপকর্ম সাধনের একমাত্র উদ্দেশ্যই হচ্ছে দেশের বিরোধী দলগুলো যেন দখলদার সরকারের স্বৈরাচারী আচরণের সমালোচনা করতে সক্ষম না হয়। মিথ্যে মামলায় বিএনপি নেতাকর্মীদের জামিন না দিয়ে কারাগারে প্রেরণের মাধ্যমে গোটা দেশকেই কারাগারে পরিণত করা হয়েছে।